পাঁচশোর উপরে গুণ আল্লাহ দিয়েছে এ পুরা কোরআনে, তার ভেতরে পাঁচটা গুণ আছে এখানে। নবীদের গুণ দিয়েছেন আল্লাহ কতগুলো বলেন তো? পাঁচশোর উপরে। শুধু তিন হাজার মুজিজা তাকে দিয়েছিলেন। তিন হাজার মুজিজার ভেতরে আমরা এখানে মাত্র পাঁচটি আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। কথা বলা যাবে না ভাই, একেবারে নীরব নিস্তব্ধ হয়ে এদিকে তাকিয়ে থাকেন। আমরা কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। নবীজিকে ওই জামানায় যারা অমুসলিম ছিল, কাফের মুশরিক যাদের বলা হয়, এরা নবীর নামে উল্টাপাল্টা কথা লাগিয়েছিল। বিশেষ করে পাঁচটা নাম আমরা দেখেছি ইতিহাসে, তারা পাঁচটা নাম বেশি বলতো নবীকে। আল্লাহ রাব্বুল আলামিন ওই পাঁচটা নামের জবাবও কোরআনে কারিমে দিয়েছে। এক নম্বরে তারা ওই দেশে পাগল বলে ডাকতো নবীকে, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাগল না। দ্বিতীয় নম্বরে তারা আমার নবীকে জাদুকর বলে ডাকতো। আল্লাহ জবাব দিয়েছেন যে আমার নবী জাদুকর না। তারা ডাক দিয়েছিল কবি বলে, আল্লাহ বলেন না, কবি হওয়া এটা নবীর শানের খেলাফ, এটা আমি নবীকে কবি বানাইনি। এরপরে তারা ডাক দিয়েছিল মিথ্যাবাদী বলে, আল্লাহ জবাব দিয়েছেন যে আমার নবী মিথ্যাবাদী না। বিশ্ব নবীকে সর্বশেষ ওরা ডাক দিয়েছে এই পৃথিবীতে। এক নম্বরে আমরা জানলাম পাগল বলে ডাক দিত, কবি বলে ডাক দিত, এরপরে গণক বলে ডাক দিত। যে কয়টা নামে ডাক দিয়েছেন পরবর্তীতে প্রত্যেকটার জবাব আল্লাহ নিজে দিয়েছেন, নবীজির দেওয়া লাগে নাই। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা আয়াত নাযিল করে তার জীবনের গুরুত্বপূর্ণ পাঁচটা গুণ বর্ণনা দিয়েছে। আমাদের উচিত এটা সম্ভব না, এজন্য আমাদের উচিত হবে সামনে রাখা। তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা এবার শুনতে চাচ্ছি আল্লাহ কি গুণ তাকে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ ডাক দিয়েছেন, হে নবী, অবশ্যই আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষীদাতা, সুসংবাদদাতা, সতর্ককারী। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
চার নম্বরে আপনাকে আমি আমার আদেশ ক্রমে আমার দিকে ডাকার জন্য পাঠিয়েছি, আপনি ডাকবেন শুধুমাত্র আমি আল্লাহর দিকে। পাঁচ নম্বরে আপনাকে আমি পাঠালাম এই জমিনের ভেতরে উজ্জ্বল প্রদীপ রূপে। এই পাঁচটা গুণ এই দুই আয়াতের ভেতরে আল্লাহ দিয়েছে। এবার আমরা তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ। নবীজি ইন্তেকালের আগে জানিয়েছিলেন, আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল দুনিয়াতে আর আসবে না। এই এদিকে তাকান, খেয়াল করে শুনবেন। আদম নবী থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছিলেন, প্রত্যেকটি নবীর সিস্টেম ছিল কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, একজন চলে গেলে ওই জায়গাটায় আরেকজন স্থলাভিষিক্ত হতো। যেহেতু ঈসা নবীর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছেন, তিনি যখন জানিয়েই দিলেন যে আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আর রাসূল আসবে না, তাহলে উম্মতের এই দায়িত্ব তো আগে নবীরা নিত। এ বিশাল উম্মতকে সামাল দেবে কে? আমরা জানি পৃথিবীর অন্যান্য নবীদের এরিয়া ছিল ছোট, কেউ একটা গোত্রের জন্য, কেউ একটা পাড়ার জন্য, কেউ একটা দেশের জন্য। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তামাম দুনিয়ার জন্য পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, যেন আপনি এই মক্কার এবং এর আশপাশে যারা আছে তাদেরকে সতর্ক করতে পারেন। বলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে নবী আমি